আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি সিঙ্গাপুর থেকে বলছি। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে আপনার জীবনে একটা চাকরি বা একটা ব্যবসা করার জন্য জন্ম হয় নাই। এটা আপনার মাথার মধ্যে একটু আমি ঢোকাতে চাই। আমরা হয়তো আমাদের মধ্যে যারা আছি, আমরা হয়তো কেউ কেউ আছি নয়টা পাঁচটা চাকরি করি এবং নয়টা পাঁচটা চাকরি করে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করে বাসায় চলে আসি। তারপরে এভাবে মাস গেলে মাস শেষে একটা বেতন পাই। আমরা হয়তো কেউ কেউ ভাবি যে এটুকু করার জন্যই বোধহয় আমার জন্ম হয়েছে। না, আপনার ভেতরে এমন কিছু সম্ভাবনা লুকিয়ে আছে যেটা আপনি কখনো পরখ করার চেষ্টা করেন নাই, কখনো আপনি একটু রিস্ক নেওয়ার চেষ্টা করেন নাই, বা কখনো নিজেকে একটু বাজিয়ে দেখার চেষ্টা করেন নাই যে আমিও তো এর বাইরে কিছু করতে পারি। আমি বলছি না যে আপনি এমন কোনো রিস্ক নেন যেটা আপনি একটা বিপদে পড়ে যাবেন, কিন্তু রিস্কটা যদি আপনি শিখে ফেলতে পারেন, যেটাকে আমরা বলি ক্যালকুলেটিভ রিস্ক, তাহলে তো কোনো সমস্যা নেই। সেই জন্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি নিজের সাথে একটু কথা বলেন, নিজেকে একটু প্রশ্ন করেন যে এই যে আপনি নয়টা পাঁচটা কাজ করছেন বা একটা ব্যবসা করছেন বা একটা চাকরি করছেন, এর বাইরেও আপনি চাইলে কিছু করতে পারেন কিনা। আপনি হয়তো একটা চাকরি করছেন, আপনি চাইলে কিন্তু একটা পার্ট টাইম ব্যবসা করতে পারেন বা পার্ট টাইম আরও একটা চাকরি করতে পারেন, কারণ আপনার তো প্রয়োজন আছে। অল্প টাকা দিয়ে বা অল্প আয় দিয়ে তো এখন স্বাচ্ছন্দ্যে থাকা সম্ভব না, জিনিসপত্রের অনেক দাম। আপনি হয়তো প্রবাসে আছেন, আপনি চাকরিই করছেন। প্রবাসে আমরা সাধারণত আমাদের প্রবাসীরা যারা ভাই বোনরা আছেন, তারা যাদেরকে আমি বলি বাংলাদেশের অক্সিজেন, তারা আসেন চাকরি করতে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা যে চাকরি নিয়ে আসেন অনেক সময় বা যে বেতন নিয়ে আসেন সেই চাকরিটা তারা তা পান না বা সেই বেতনটা তারা পান না, হয়তো অনেক কম বেতন মাস শেষে ড্র করেন। কিন্তু উনি ভাবেন যে, আপনি হয়তো ভাবেন যে আপনি চাকরিই করবেন, এভাবেই চলবে জীবনটা। আপনি রাত্রেবেলা নয় সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত একটু শিখে জেনে বুঝে ব্যবসা শিখে আপনি একটা পার্ট টাইম কাজ করার চেষ্টা করেন। সেটা কাজও হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, করার চেষ্টা করেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি চিন্তা না করেন, যেমন আমাদের অনেক প্রবাসী আমাকে বলে যে স্যার আমি তো আগে কখনো ভাবিই নাই যে আমি ব্যবসা করব, এখন আমি চাকরির পাশাপাশি পার্ট টাইম ব্যবসা করছি। এই পার্ট টাইম ব্যবসাই হয়তো আপনাকে একদিন ডিমান্ড করবে ফুল টাইম সেই ব্যবসায় চলে যাওয়ার জন্যে।
কিন্তু আপনি যদি একবার নিজেকে না ভাবেন, না বলেন, না প্রশ্ন করেন যে আমি যা করছি এর থেকে বেটার কিছু করার ক্ষমতা আমার আছে। আপনার হয়তো কিছু স্কিল শিখতে হবে, কিছু দক্ষতা অর্জন করতে হবে, সেটা করে ফেলেন আপনি, তারপর সাহস তৈরি হবে। সেটা যদি করেন আপনি, তখন আপনার সাহস তৈরি হবে। সো ছোট করে স্বপ্ন দেখার কিন্তু কোনো সুযোগ নেই। স্বপ্নটা একটু বড় করে দেখতে হবে। আপনার ভেতরে, আপনার থট প্রসেসে এটা ঢোকাতে হবে যে আপনি যা করছেন এর থেকে বেটার কিছু আপনি করতে পারেন, কিন্তু আপনি চিন্তা করছেন না। আপনি ভাবছেন ঠিক আছে এটুকু দিয়েই চলি না, এটুকুতেই চলবে জীবনটা। না, এর বাইরেও আপনি আপনার দ্বারা দুইজন, পাঁচজন, দশজন, একশো জন, পাঁচশো জন, এক হাজার জন মানুষের কর্মসংস্থানও তৈরি হতে পারে, সেই সম্ভাবনা আপনার আছে। কিন্তু আপনি ভাবছেন আমি বোধহয় পারবো না। স্বপ্নটা দেখেন, সাহস করেন, তারপর শুরু করে দেন, দেখবেন একদিন মিরাকেল ঘটবে, দারুণ কিছু ঘটতে থাকবে। কারণ আমরা সবসময় যেটা চিন্তা করি সেটা হচ্ছে আমাদের জগৎটা বোধহয় এটুকুই, জগৎটা অনেক বড়। এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন আপনাকে চৌষট্টি জেলা, চারশো বিরানব্বইটা উপজেলা, পঞ্চাশটা দেশকে হাতের মুঠোয় এনে দিয়েছে। কোথায় আপনার কি দরকার, কোথায় কার সাহায্য দরকার, প্রোডাক্ট কেনার জন্য, বিক্রি করার জন্যে, নেটওয়ার্ক করার জন্যে, কাস্টমার পাওয়ার জন্যে, এর থেকে বড় সুযোগ তো আর হইতে পারে না। সো একটু ভাবেন। আবারও আমি বলছি, আপনি যা করছেন এটাই আপনার আপনার জন্য নয়। আপনার জন্ম শুধুমাত্র একটা চাকরি বা একটা ব্যবসা করার জন্য আপনার জন্ম হয় নাই, এর থেকে বেটার কিছু করার জন্য আপনার জন্ম হয়েছে। শুধুমাত্র আপনি ভাবছেন না, মাথার মধ্যে ঢোকাচ্ছেন না, চিন্তা করছেন না, অথচ সেই মেধা, সেই যোগ্যতা, সেই সুযোগ, সেই সুবিধা আপনার চারপাশে কিন্তু আছে। শুধুমাত্র না ভাববার কারণে বা এগিয়ে একটা একটা অতিরিক্ত স্টেপস না দেওয়ার কারণে বা একটা অতিরিক্ত চেষ্টা না করার কারণে আপনি পিছিয়ে আছেন। স্বপ্নটা দেখেন, সাহস করেন, শুরু করেন এবং সেটাতে লেগে থাকেন। আপনি ডেফিনেটলি ডেফিনেটলি ভালো কিছু করতে পারবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।